আজ থেকে তিরিশ বছর আগে বাংলাদেশের বেশিরভাগ মানুষ পেটের গ্যাস্ট্রিকের জন্য গ্যাস্ট্রিকের মেডিসিন খেতে হবে জানতই না। কেন জানেন? কারণ ধনী গরিব সবাই সরিষার তেলে রান্না করে খেতেন, কম তেলে রান্না করে খেতেন। এই কারণে ম্যাক্সিমাম মানুষ অনেক সুস্থ ছিল, অনেক ভালো ছিল। এই হার্টের অসুখ বলেন, কিডনির অসুখ বলেন বা পেটের গ্যাস্ট্রিক, বদহজম, যত সমস্যা ছিল মানে ম্যাক্সিমাম মানুষ এটা সম্পর্কে জানতোই না। তাহলে যদি আপনি এগুলা থেকে নিজেকে, নিজের পরিবারকে বাঁচাতে চান, আজকে থেকেই সরিষার তেলে রান্না করা খাবার খান, আপনি ম্যাজিক দেখতে পাবেন। ইতিমধ্যে আমাদের হাজার হাজার কাস্টমার যারা মানে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল ছেড়ে দিয়ে ব্যাক টু the core, অর্থাৎ সরিষার তেলে রান্না করা খাবার খাচ্ছেন, তারা কিন্তু এই অ্যামেজিং পরিবর্তনটা নিজেরাই রিভিউ দিয়েছেন, নিজেরা আরও দশজন প্রচার করতেছেন। তো এখন ফিট ফর লাইফ পাবনা জেলার প্রতিষ্ঠান, আপনারা দেখতেই পাচ্ছেন সরিষার মাঠে আছি। পাবনা জেলায় প্রচুর পরিমাণে সরিষা উৎপাদন হয় এবং আমরা কিন্তু একদম শতভাগ দেশি সরিষার তেল উৎপাদন করতেছি এবং সেটা অবশ্যই তেঁতুল কাঠের ঘানিতে। সো নিশ্চিন্তে নির্ভাবনায় জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের জন্য যাকেই আপনি দিতে চান, জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে শতভাগ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। তো সবাই ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।